ওই যে আমাদের বিভিন্ন জায়গায় কেন্দ্র যেগুলি আছে, জামাত ইসলামের তারা যেহেতু 10 দলীয় জোটের সাথে আছে, যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত তো তারা আমাদেরকে ফুলফিল সহযোগিতা করবে এ কাজে, আমরা তাদেরকে ফুলফিল সহযোগিতা করবো। তাদের যারা এক আছে সেখানে আমরা সহযোগিতা করব। তাদের মাঠ তারা তৈরি করে ফেলেছে, আমাদের সাথে তাদের যেহেতু মহব্বত সমঝোতা হয়ে গেছে, এ কারণে আমাদের কিন্তু লোক যেহেতু আমাদেরটা, এই জন্য আমরাই কিন্তু তাদের কাছে গিয়ে তাদের কাছ থেকে কাজ উঠায় নিতে হবে। তারা আমাদের কাছে আসবে না, তারা যেখানে আছে তারা আমাদের কাছে আসবে, এখানে কিন্তু আমাদেরকে যেতে হবে। এটাই উসুলি কথা। এখানে আমরাই তাদের কাছে যেতে হবে, তাদের কাছ থেকে কাজ নিতে হবে। যে কথা বলা হয়েছে 3 থানায় 3 ট্রেন, এটা অবশ্যই দরকার, যেটা আমাদের স্বতন্ত্র স্পেশালি খুসুসি কোনো পরামর্শ, এবং সেই পরামর্শ অনুযায়ী সমস্ত জায়গাতে ইনফরমেশন যাবে প্রত্যেকটা থানাতে, আর সেই ইনফরমেশনের অধীনেই তারা 8 দলীয় 10 দলীয় জোটের যারা আছে তাদেরকে সাথে করে কাজ করবে। তাহলে আমাদের ব্যক্তিত্ব, আমাদের এই শখসিয়াত, আমাদের ব্যক্তিত্ব সাথে সাথে কাজ আগামী দিনের জন্য সব দিক থেকে অনেক সুন্দর হবে।